Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা ক্লাস 11-এ যারা পড়ছো এবং সেকেন্ড সেমিস্টারে যারা উত্তীর্ণ হয়েছো আর কি, সেকেন্ড সেমিস্টারে কি কি পড়তে হবে না পড়তে হবে, কোন ইউনিট থেকে কতগুলো ইউনিট রয়েছে, কোন ইউনিট থেকে কি কি পড়তে হবে, গ্রামার কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো তোমাদের সিলেবাসটা নিয়ে, ঠিক আছে? তোমাদের যেটা টেক্সচুয়াল যে পার্টটা রয়েছে সেটা তোমাদের মৌমিতা ম্যাডাম করাবে, ঠিক আছে? এবং আমি করাবো তোমাদের গ্রামার পার্টটা, ঠিক আছে? বোঝা গেল? তো শুরু করা যাক আজকের ক্লাসটি উইদাউট এনি ফার্দার ডিলে। তোমাদের দেখো এখানে সর্বমোট 5টা ইউনিট তোমাদের কিন্তু রয়েছে। ফার্স্ট ইউনিট থেকে তোমাদের আসবে প্রোস সেকশনটা যেটা রয়েছে, সেখান থেকে আসবে তোমাদের 1 নম্বরে The Garden Party by Katherine Mansfield, number 2 Valentine by O Henry, number 3 Of Studies by Francis Bacon, number 4 Noble Lecture by Mother Teresa. এই চারটা টেক্সট কিন্তু তোমাদের পড়তে হবে ইউনিট নাম্বার 1 থেকে, ঠিক আছে? প্রোস সেকশনটা থেকে, ঠিক আছে? এখান থেকে সর্বমোট তোমাদের 10 মার্কসের কিন্তু প্রশ্ন কিন্তু করা হবে, ঠিক আছে? তোমাদের 2 মার্কসের কোয়েশ্চেন থাকবে দুটো, দুটো তোমাদের করতে হবে, চারটা থাকবে, তার মধ্যে দুটো করতে হবে তোমাদের। এবং 6 মার্কসের কোয়েশ্চেন কিন্তু তিনটে থাকবে, তার মধ্যে থেকে শুধুমাত্র একটা কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে 6 মার্কসের। এই গেল তোমাদের 10 মার্কস, ঠিক আছে? 2 মার্কসের দুটো, 6 মার্কসের একটা, এই মিলে তোমাদের 10 মার্কস এখান থেকে হচ্ছে। ইউনিট নাম্বার 2 আছে হচ্ছে ভার্স সেকশন। এখান থেকে তোমাদের My Last Duchess by Robert Browning এর লেখা, এবং নাম্বার 2 রয়েছে তোমাদের নাম্বার 2 স্টিল I rise, ঠিক আছে? মায়া অ্যাঞ্জেলোর লেখা স্টিল I rise, ঠিক আছে? এই দুটো টেক্সট কিন্তু তোমাদের পড়তে হবে। এখান থেকেও কিন্তু সেম সিমিলার ভাবে 10 মার্কসের কিন্তু কোয়েশ্চেন তোমাদের করা হবে, ঠিক আছে? দুটো এসএকিউ থাকবে এবং 6 মার্কসের থাকবে হচ্ছে একটা, ঠিক আছে? নাম্বার 3 র্যাপিড রিডার যে সেকশনটা রয়েছে ইউনিট নাম্বার 3-তে, সেটা হচ্ছে সেখান থেকে তোমার গোস্ট থাকবে, ঠিক আছে? গোস্ট ব্রাহ্মণ, ঠিক আছে? লাল বিহারী দের লেখা। The Man Who Wish to Be Perfect, Lal Bihari দের লেখা, এবং লাস্ট ওয়ান এখান থেকে থাকছে গোস্টলি ওয়াইফ, লাল বিহারী দের লেখা, ঠিক আছে? এই তিনটে টেক্সট কিন্তু তোমাদের এখান থেকে থাকছে, এবং এখান থেকে তোমাদের সর্বমোট 5 মার্কসের কিন্তু তোমাদের করা হবে, ঠিক আছে? তিনটে থাকবে, তিনটে কোশ্চেনের মধ্যে থেকে একটা কোশ্চেন তোমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে? পরীক্ষায় তিনটে কোশ্চেন দিয়ে দেবে, এখান থেকে একটা কোশ্চেন লিখতে হবে, ঠিক আছে? এইবার আসি হচ্ছে নন টেক্সচুয়াল গ্রামার।
নন টেক্সচুয়াল গ্রামার, ঠিক আছে? টেক্সটের মধ্যে থেকে কোনো গ্রামার করা হবে না কিন্তু, নন টেক্সচুয়াল গ্রামার। দেখো এই যে পার্টটা রয়েছে পার্টিকুলার, এই যে ইউনিট নাম্বার 4, এই ইউনিট নাম্বার 4 কিন্তু আমি তোমাদের করাবো, ঠিক আছে? ইউনিট নাম্বার 4-এ প্রথমত আছে তোমাদের টেন্স, দ্বিতীয়ত আছে ভয়েস, ফ্রেজাল ভার্ব, ঠিক আছে, প্রিপোজিশন, ক্লজ, পার্টিসিপল, জিরান্ড এবং রয়েছে তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস। এই যে পার্টটা রয়েছে পার্টিকুলারলি, এই পার্টটা কিন্তু আমি তোমাদের করাবো, আমি শুরু থেকে তোমাদের বলে আসছি। এখান থেকে তোমাদের সর্বমোট টোটাল 5 মার্কসের কিন্তু কোয়েশ্চেন কিন্তু করাবে। ভেরি ভেরি ভাইটাল একটা সেকশন এবং এখান থেকে কিন্তু 5 মার্কসের কোয়েশ্চেন তোমাদের করা হবে। ভালো মতো যদি প্র্যাকটিস করো 5 আউট অফ 5 কিন্তু নিয়ে আসতে পারবে। নেক্সট তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে ইউনিট নাম্বার 5। ইউনিট নাম্বার 5 হচ্ছে রাইটিং স্কিল। দেখো এখানে হয় প্যারাগ্রাফ রাইটিং, না হয় তোমাদের ফর্মাল লেটার, না হয় তোমাদের ইভেন্ট রিপোর্ট রাইটিং, এই তিনটার মধ্যে থেকে একটা করতে হবে। তোমাদের হয় প্যারাগ্রাফ রাইটিং করবে, নাহলে এই দুটোর মধ্যে থেকে একটা তোমাদের করতে হবে, ঠিক আছে? দেখো এখানে সর্বমোট তোমাদের কিন্তু 10 মার্কসের কিন্তু কোয়েশ্চেন কিন্তু এখান থেকে করা হবে, ঠিক আছে? প্যারাগ্রাফ রাইটিং অথবা ফর্মাল লেটার রাইটিং অথবা হচ্ছে ইভেন্ট রিপোর্ট রাইটিং, এই তিনটা টেক্সটের মধ্যে থেকে কিন্তু টোটাল সর্বমোট 10 মার্কসের কিন্তু কোয়েশ্চেন কিন্তু করা হবে। এই ছিল তোমাদের মানে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। তোমরা যদি নোটস পত্র পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার 6295916282 অথবা 7076398606। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের কিন্তু প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.